Good afternoon everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে 29শে জানুয়ারি, আমি আজকে গয়েশপুর ফিরে যাচ্ছি। এখন বাজছে 2টো 10-15 মতন। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি এবার একা যাচ্ছি না, যেমনটা তোমাদের আগের ভ্লগে বলছিলাম মার যাওয়ার কথা, তো মাও ফাইনালি আমার সাথেই যাচ্ছে। মা কালকে থাকবে, পরশু দিন আবার ব্যাক করবে, এরকমটাই প্ল্যান হয়েছে। চলে এসেছি কাশিমবাজার স্টেশন। আজকে স্টেশনটা কেন জানি না একটু ফাঁকা ফাঁকাই ছিল। টিকিট কাউন্টারেও মা যাওয়ার সাথে সাথে কোনো রকম লাইনে দাঁড়াতে হয়নি। মা ওদিকে গিয়ে টিকিট কেটে নিয়ে এসেছে।
লিফট আমার যতদূর মনে হয় লিফট খারাপ। পৌঁছে গেছি স্টেশনে। আমাদের ট্রেন হচ্ছে 2:45। প্রত্যেকটা বার আমাদের এই ট্রেনটায় যাওয়া নিয়ে হয়ে যায় লেট। উফ, তাও যাক, এবার মোটামুটি ঠিক টাইমেই আছি। 2:10 মতন মনে হয় বাজে। কটা বাজছে দেখতেও পাচ্ছি না। আমার এই হাতে ব্যাগ, পেছন দিকে মা আছে, মার হাতে ব্যাগ দেওয়া যাবে না। আগের বার যখন মানে যেদিন আমরা এলাম সেদিন লিফট খারাপ ছিল, আজকে দেখি ঠিক আছে কিনা। ব্যাগটা যা ভারী হয়েছে গো, ব্যাগটার মধ্যে অ্যাকচুয়ালি আমার ব্যাগটাকেও ভরে নিয়েছি। দুটো ব্যাগ নিয়ে লটর পটর লেগে যাবে, কারণ মার হাতে না ব্যাগ দিয়ে আমি রিস্ক পাই না। মাকে যে আমি কতবার বললাম তোমার যেতে হবে না, যেতে হবে না, কে শোনে কার কথা, মা তো শুনবে না। তো সেই জন্য মাকে নিয়ে যাওয়া। এবার ওই জন্য মার ব্যাগটার মধ্যে আমি আমার ব্যাগটা ভরে নিয়েছি, আর মার ছোটো ব্যাগটা গেছে ইঁদুরে দিয়েছে কেটে, ফলে এই একটা ব্যাগের মধ্যে দুটো নিয়ে নিয়েছি। এখানে আমার কাজ হচ্ছে, এদিকে মেবি লিফট হবে এদিকে। এই ট্রেনটা মোটামুটি ফাঁকাই যায়, রানাঘাট অবধি যাবে, তারপরে চেঞ্জ করতে হবে। সোয়েটার পরে না রীতিমতো গরম লাগছে, সোয়েটার খুলে ফেলবো।
ব্যাগ টেনে আমার হাতের অবস্থা খারাপ। আসলে একটা ব্যাগের মধ্যে সব জিনিস নেওয়ার জন্য ব্যাগটা বেশ ভালোই ভারী হয়ে গেছে।
দেড়টা বলছি, 3:30 বাজছে। এগিয়ে যাই, লেডিসটা যেহেতু সামনে পড়বে তাই লেডিসে উঠবো। লেডিসটা না তাও ফাঁকা থাকে, নাহলে আরও বেশি প্রবলেম। এই ট্রেনটাতে ভিড় থাকে না, তাও লেডিসটার মতন ফাঁকা অন্যগুলো হয় না।
শীতটা এখন অনেকটাই কমে গেছে, আর গরমে না রোদের তাপটা ভীষণই গায়ে লাগছে, তো সেই জন্য সোয়েটারটা খুলে রাখলাম আর ব্যাগের মধ্যে নিয়ে নিলাম, কারণ ব্যাগটা নিয়ে ট্রেনে উঠতে হবে, মার হাতে তো ব্যাগ দেবই না। ট্রেনের জন্য আমাদের খুব বেশি একটা টাইম ওয়েট করতে হয়নি, ওই 10-15 মিনিট মতন ওয়েট করার পরই ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে।
এই ট্রেনটাতে লেডিসেই উঠে গেছি, লেডিসে জায়গা পাওয়া যাবে তো জানতাম, লেডিসে মোটামুটি জায়গা পেয়ে গেছি আমি, এই পাশে মা আছে। তো শান্তি। রানাঘাট অব্দি, রানাঘাটে নেমে দু তিনটে ট্রেন ছেড়ে দেবো দরকার পড়লে, তারপরে যে ট্রেনটা ফাঁকা পাবো সেই ট্রেন দেখে যাবো।
5টা 15-20 নাগাদ আমরা রানাঘাটে নেমে গেছি। আর নামার পরের সিচুয়েশান দেখো, প্রচণ্ড ভিড় থাকে, তো আমি আর মা একটুক্ষণ ওয়েট করছিলাম আর তার সাথে এখান থেকে চা খেলাম। বেশ কিছুটা সময় পর এইখানেই দেখলাম একটা ট্রেন দিয়ে দিল। আমি বেসিক্যালি রানাঘাট লোকালটাই ধরি, তবে এই ট্রেনটা দেখলাম লেডিসটা মোটামুটি ফাঁকাই আছে, উঠে একটা সিট পেয়ে গেছিলাম, সেখানে মাকে বসিয়ে দিয়েছি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে আসলাম আলটিমেটলি কাঁচরাপাড়া। এখান থেকে বাড়ির জন্য প্যাটিস নিয়ে নিলাম, কারণ রিন্টু বললো প্যাটিস নিয়ে যেতে, তো সেই জন্য দুরকম প্যাটিস নেওয়া কমপ্লিট। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
বাড়ি এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়েছি। মা ওদিকে চা করলো আর আমি এখন প্যাটিসটা বার করছিলাম, কারণ চায়ের সঙ্গে এটা এখন টিফিন করা হবে। রানাঘাট লোকালের জন্য ওয়েট না করে আগের ট্রেনটা যেহেতু ধরে নিয়েছি সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি বাড়ি ঢুকে গেছিলাম। এখন ওই 7টা 15-20 মতন বাজে। আমি এসেই প্রথমে জল তুলে নিয়েছি বাথরুমে। মার ব্যাগ থেকে আমার যে জিনিসগুলো নেওয়ার ছিল সেগুলো নেওয়া কমপ্লিট। এখন চা আর প্যাটিস নিয়ে বসে পড়েছি তিনজন মিলে টিফিন করতে। চা খেয়ে মা একটুক্ষণ আমাদের বাড়িতে ছিল, তারপরে মা জেঠুর বাড়ি চলে গেছে। মা আবার কালকে আসবে, কালকে রিন্টুর ছুটি যেহেতু, সেই জন্য কালকের দিনটা সবাই মিলে একসাথে কাটাবো। আর ওই কারণে আমি মাকে আর যেতে দিইনি। প্যাটিসটা না আনতে আনতে একটু ঠান্ডা হয়ে গেছিলো, উনি যদিও গরম করে দিয়েছিলেন, তাও এতটা রাস্তা আসা হয়েছে যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো। আর চিকেনের কোনো নাম বংশ আমি পেলাম না, ওটাই মাকে বলছিলাম। তবে টেস্ট ওয়াইজ খুব একটা খারাপ ছিল না। আর আমার শাশুড়ি যেহেতু চিকেনটা এখন খেতে চায় না, মানে কি জানি মা বলে গন্ধ লাগে, যত ভালো করে করা হোক না কেন মা অতটা ভালোবেসে খায় না, তো সেই জন্য মার জন্য ভেজ প্যাটিস এনেছিলাম। আসার সময় থেকেই আমার মাথাটা হালকা হালকা ধরেছিল, আর তারপর এত প্রচণ্ড শরীরটা খারাপ করছিল আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি। খাওয়া দাওয়া করে মা ওদিকে বাড়ি চলে গেছিলো আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। গুড মর্নিং এভরিওয়ান, তোমাদের সঙ্গে এতক্ষণ আমি 29শে জানুয়ারির ব্লগটা শেয়ার করছিলাম। 30 তারিখ আর 31 তারিখ আমি দুদিন দুটো ব্লগ করেছি। 1 তারিখটা আমার কোনো ব্লগ করা হয়নি, আর আজকে হচ্ছে 2 তারিখ সকাল। আজকে থেকে আবার আমি ব্লগটা কন্টিনিউ করছি। সকালবেলা এখানে একটা হেলথ ড্রিঙ্ক বানিয়েছিলাম, সেটা নিয়েই আমি আর রিন্টু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম আর তার সাথে সেটা খাচ্ছিলাম। আর বাড়িতে আজকে হবে ডিমের কারি, সেজন্য মা এখানে প্রথমে ডিমগুলোকে ভেজে নিচ্ছিল। আচ্ছা, তোমাদের ডিম সেদ্ধ করে কারি খেতে বেশি ভালো লাগে নাকি এরকম ভাজা ডিমের কারি খেতে ভালো লাগে আমাকে জানিও তো। আমার ডিম ভাজা করে খেতেই বেশি ভালো লাগে। মার আজকে স্কুল ছুটি ছিল, সেই জন্য মাই এদিকে রান্নাটা করছিল। আর কদিন ধরে জানো তো আমাদের এখানে রোদের একদমই দেখা নেই। বৃষ্টি হওয়ার পর যেরকম ওয়েদারটা থাকে, একটা মেঘলা ওয়েদার স্যাঁতস্যাঁতে কেমন, ঠিক সেরকম। ঠান্ডাও নেই গরমও নেই, ওয়েদারটা খুব একটা খারাপও না। আবার এরকম ওয়েদারের জন্য ঠান্ডাটা আমার ঘুরে লেগেছে, ঠান্ডা আমার ছেড়েই যাচ্ছে না, কাশি কমছেই না। সেই গয়েশপুর থেকে যাওয়ার আগে থাকতে কাশি হয়েছিল, বহরমপুর গিয়ে কমেছিল, আবার কাশি শুরু হয়েছে। আজকে সকালবেলা রিন্টুকে হঠাৎ করে রেডি হতে দেখে আমি ভেবেছিলাম হয়তো ও বাজারে যাবে মাছ আনতে, সেই জন্য আমি মাছের আলু কেটেছি। এদিকে ও গেছিল সেলুনে, আসার পর শুনলাম বাজারে যায়নি, তাই জন্য ওরকম লম্বা লম্বা আলু কেটে ডিমের কারি করা হয়েছে। এর মাঝে কিন্তু বেশ অনেকটা সময় কেটে গেছে, রিন্টুও কাজে বেরিয়ে গেছে। আর মা যেহেতু রান্নাটা করছিল সেই জন্য আমি অনেক কটা বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে নিয়ে এসেছি। তার সাথে খাটের ওপর বেশ কিছু জামা কাপড় জড়ো হয়েছিল, সেগুলোকেও ভাঁজ করে আলমারিটায় তুলেছি। তবে সোয়েটার রাখার জায়গাটার অবস্থা বড়ই অগোছালো, ওটাকে একদিন গোছাতে হবে।
রিন্টু ব্যাঙ্গালোর গেছিলো, তোমাদের তো বলেইছি। সেই ব্যাঙ্গালোর থেকে আসার পর ওর জামা কাপড়গুলো মা কেচে আবার ব্যাগের মধ্যে করে রেখে দিয়েছিল, তো ওগুলোকেও সব আলমারিতে তুললাম। তার সাথে খাটটাকেও এখন আরেকবার একটু ঝাড় দিয়ে নেবো। খাটটা তো সকালবেলাতে গুছিয়ে দিয়েছি, ঘরও ঝাড় দেওয়া মোছা সবই হয়ে গেছে, তবে আরেকবার খাটটা একটু ঝাড় দিয়ে নেবো, কেমন ধুলো ধুলো লাগছিল। তার মধ্যে ব্যাঙ্গালোরে রিন্টু একটা ব্ল্যাক কালারের শার্ট নিয়ে গেছিলো, সেটা আর কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মা বলল মা ওটা কাচেনি, আর আমিও ব্যাগ গোছানোর সময় ওটা তুলিনি। তবে ও বলছে আমি বা মা এই দুজনের মধ্যেই কেউ ওটা হারিয়ে ফেলেছি। ভাগ্যিস সেই সময়ের আমার কাছে ভিডিও ক্লিপটা ছিল, সেটা ওকে দেখানোর পর বিশ্বাস করাতে পেরেছি যে ওটা আলমারিতে আমি তুলিনি, সব কিছু গুছিয়ে রেখেছি, ওটা আমি কেনই বা হারাতে যাব, আর মা সব কিছু কেচেছে, ওটাই বা কেন কাচবে না। তো আলটিমেটলি ওকে বোঝানো গেছে যে ওটা আমি বা মা কেউ হারায়নি, ওই হয়তো ফেলে এসেছে। এই হলো সমস্যা, নিজে কোথায় রেখেছে জানে না, আর তারপর দোষ হয়েছে আমাদের। যাক গিয়ে এদিকে আমার স্নান টান করা কমপ্লিট, এখন একটু সাজুগুজু করে নিয়েছি। সকাল থেকে শার্ট খোঁজার চক্করে বেশ কিছুটা সময় নষ্ট হয়েছে, তাই স্নান করতে একটু দেরি হয়ে গেছে। ওদিকে মা এখন সজনে ফুলের বড়া করছে, মাসির বাড়ি গাছ আছে, মাসি ফুলগুলো দিয়ে গেছিলো, সেইটারই বড়া করা হচ্ছে। এই সমস্ত বড়া পকোড়া যাই বলো না কেন গরম গরম খেতেই ভালো লাগে, ওই জন্য খাওয়ার একদম আগ দিয়ে এটা মা ভাজছিল। আর অনেকটা বেলাও হয়ে গেছে, ভাজা হয়ে গেলেই আমরা লাঞ্চ করে নেব। লাঞ্চের মেনু তোমাদেরকে ছোট্ট করে একটু দেখিয়ে দিলাম, আর তার সাথে চলো ভ্লগটা এখানেই আমি শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই, টাটা।